ময়দা ছাড়া, চিনি ছাড়া, বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছু না দিয়েই এই যে এত সুন্দর তালের ফুলুরি বানিয়ে দেখাবো। ভিতরটা দেখুন, ভিতরে কোনো কাঁচা নেই আর কীরকম জালিদার সুন্দর হয়েছে আর খুবই নরম তুলতুলে হয়েছে। কিভাবে এই তাল ফুলুরি রেসিপিটা এই তালের সিজনে বানাবো চলুন দেখে নিই। বানাতেও এটা বেশি টাইম লাগে না, তো চলুন দেরি না করে দেখে নিই। তো প্রথমেই গ্যাসের ফ্লেমটা অন করে সেখানে একটা কড়াই চাপিয়ে আগে থেকে তালের মাড়ি বের করে রাখা সে তালের মাড়িটা দিয়ে দিলাম। এই তালের মাড়ি বের করার রেসিপিটা আমাদের শর্টস ভিডিওতে দেওয়া আছে, যেখানে প্রচুর ভিউজ হয়েছে, তো সেটা আপনারা দেখে নেবেন। আর এখানে চিনির বদলে আমরা ব্যবহার করছি গুড়। আপনারা ঢিমে গুড় বা ঝোলা গুড় যে কোনো গুড়ই ব্যবহার করতে পারেন। এখানে যত পরিমাণ মাড়ি দিয়েছি তার থেকে অর্ধেক পরিমাণ গুড় দিয়েছি। আপনারা মিষ্টিটা নিজের মতো উপর নিচে করে নেবেন, তবে মাড়ির থেকে বেশি চিনি বা গুড় দিয়ে দেবেন না। এই রেসিপিটা আপনারা চিনি দিয়েও করতে পারেন, এতটাই সুন্দর। মাড়িটার সঙ্গে গুড়টাকে সম্পূর্ণভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেব এই কারণে, কারণ মাড়ির যে তেঁতো ভাবটা থাকে সেটা আর থাকবে না। তাহলে ফুটিয়ে নেওয়ার পরই এটা সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। এরপর এটাকে নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। এই গরমে আটা দিলে কিন্তু হবে না। কতটা ঠান্ডা করব দেখবেন, দশ সেকেন্ড আঙুলটা যদি ডুবিয়ে রাখতে পারেন ততটা ঠান্ডা এটা করে নেবেন, যেন খুব ঠান্ডাও না হয়ে যায়। এরপর এখানে নিয়ে নিয়েছি চালের আটা। এখানে আমি চালের ময়দার বদলে চালের আটা ব্যবহার করেছি। এরপর অল্প অল্প করে চালের আটাটা মাড়ির মধ্যে দিতে থাকবো আর একটু একটু করে মাড়ির সঙ্গে নাড়াচাড়া করে এটা খুলতে থাকবো। আপনাদেরকে দেখাবো যে কীরকম কনসিস্টেন্সির এই ব্যাটারটা আমরা বানাচ্ছি। তো চলুন দেখতে থাকুন। এই যে নাড়াচাড়া করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা লক্ষ্য রাখবেন যে যখন আটাটা দিচ্ছেন এই মাড়িটা যেন খুব ঠান্ডাও না হয়, আবার গরম যেন না হয়, যেন আঙুলটা ডুবিয়ে দেখবেন দশ সেকেন্ড মতো যদি আঙুলটা ডুবিয়ে রাখতে পারেন তাহলে তখন আটাটা দেবেন। এরপর আটাটা দিয়ে ভালো করে মাখিয়ে দেখুন এর কনসিস্টেন্সিটা কীরকম হবে দেখাচ্ছি। এই যে ঠিক এই রকম হবে। আর একটু যদি পাতলা চান হালকা হাতে অল্প একটু জল দিতে পারেন, কিন্তু বেশি জল দিয়ে দেবেন না। এর থেকে আরেকটু নরম করা গেলেও করা যেতে পারে, কিন্তু আমরা এরকমই রাখছি আর জল দিচ্ছি না। তো এই দেখুন এরকম কনসিস্টেন্সির এইটা রাখবো। তো চলুন এরপর গ্যাসের ফ্লেমটা আবার একবার অন করে সেখানে একটা কড়াই চাপিয়ে সেখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা আপনারা সর্ষের তেলেও ভেজে নিতে পারেন, আমরা এটা সাদা তেলে ভাজবো। প্রথমে সাদা তেলটাকে দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নেব। গরম হয়ে গেলে এই যে একটু একটু করে হাতে ব্যাটার নিয়ে ফুলুরির সাইজ করে তেলে ছাড়তে থাকবো। তেলটা যেন একদম গরম থাকে। তেলে একটা একটা করে ফুলুরি দিতে থাকবো, একসঙ্গে অনেকগুলো দেবেন। ফুলুরি যত ঝাঁকে ঝাঁকে বানাবেন দেখতেও তত বেশি ভালো লাগবে।
তো এই সিম্পল রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই দেখুন ফুলুরিগুলো এক পিঠ হয়ে গেছে। এরপর উল্টো পাল্টা করে নাড়াচাড়া করে দু পিঠই ভালো করে ভেজে নেব। এই যে ফুলুরিগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপর এইটা তুলে নিচ্ছি। দেখুন ফুলুরিগুলো কত সুন্দর ফুলছে, তেলে না দিতে দিতেই ফুলে যাচ্ছে। আর বিশ্বাস করুন, চালের আটার ফুলুরি তো বা খাবার একটু একটু অনেকজনের শক্তও হয়, কিন্তু এটা শক্তও হবে না। আপনি যখন ব্যাটারটা বানাবেন, যত ভালো করে ব্যাটারটা ফাটবেন তত এটা বেশি নরম হবে। দেখুন ফুলুরি বানানো আমার হয়ে গেল। ফুলুরিটা কত সুন্দর হয়েছে। এই চার মিনিটের সিম্পল রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি বেশি সময় লাগবে না। আর চ্যানেলে নতুন